আপনারা দেখছেন এক কৃষক আরিন্দি পাইতে মাছ ধরতেছে। দেখেন, এই দেখেন, এই যে ধানের ভিতর পাতা ছিল, এই যে উঠে উঠে মাছ আছে কিনা দেখতেছে। দেখেন একটা মাছ বাঁধিছে, দেখেন অটোমেটিক। ওই যে ওই যে ঘুরুন, ঘুরো ঘুরো, এই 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 দেখেন, এই দেখেন, এই দেখেন বন্ধুরা, কৃষকের নাম তো কি?
আমার নাম সিরাজ।
হ্যাঁ, সিরাজ ভাই। দেখেন এই যে মাছ ধরিছে, সবজি মাথায় আছে, দেখছেন? এই দেখেন আরিন্দি দিয়ে মাছ ধরছে, ওই দেখেন, ওই দেখেন, ওই মাছটা ধরে নিচ্ছে।
এই যে
ভালো করে ধরো, ওই যে দেখেছেন কৃষক, কৃষকের আরিন্দে পাতে মাছ ধরে, মাথায় সবজি, ও ওই ওই যে সবজির সবজি ডলায় থুয়ে দিল, দেখেছেন? ওই দেখেন, ওই যে সিরাজ ভাই সবজি দলায় মাছটা থুয়ে দিল। এখানে শাপলা আছে, লাল শাক আছে কৃষকের। দেখেন ভালো করে ধরো, হ্যাঁ আচ্ছা, দেখেন আপনারা এই যে আরিন্দে পাইতে রাখবে, এই যে আরিন্দে দেখেন, এতে সব মাছই ধরা পড়ে, কিন্তু আজকে একটা টাকি মাছ ধরা পড়েছে। সে টাকি মাছটা উনি ওই যে ভিতরে রাখলো। সিরাজ ভাই বলো, তোমার গেটটা আছে বলো?
আছে, গের আছে, গের আছে, মাছ আছে, তারপরে আপনার এই শাক সবজি আছে, লাল শাক আছে, আপনার বটবটি আছে, উস্তে আছে।
হ্যাঁ, কি সবজি আছে বলো? হ্যাঁ, কত বিঘের ঘের এটা?
এটা হলো এক বিঘে জমি নিয়ে বাহান্ন শতক।
বান্ন শতকের বিঘে, এক বিঘে জমি নিয়ে ওনার সংসারটা এতেই চলে। ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে হলো চারটে মেয়ে আর তিনটে, দুটো ছেলে।
দুটো ছেলে, ছয় ছেলে মেয়ের সংসার এতেই চলে তার। এবং আপনারা দেখছেন এদের প্রচুর পানি, আমরাও পানি ভিতরে দাঁড়ায় আছি, সিরাজ ভাইও দাঁড়ায় আছে, দেখেছেন? এই দেখেন আরিন্দে, এই যে আরিন্দে ছা, এর আরিন্দে ছা বলে, আনন্দে ছায়া নিয়ে মাছ নিয়ে সবজি নিয়ে চলে যাবে এখন। কৃষকের জীবন এইটাই। আমরা যথারীতি আছি বড়গাতির বিল, নড়াইল সদর, নড়াইল বড়গাতি থেকে, নড়াইল থেকে আট কিলোমিটার দূরে। দেখছেন প্রচুর ধান ক্ষেত, এই ধান বাইল বেরোয় গেছে। সবাইকে ধন্যবাদ বন্ধুরা, আবার আমাদের সাথে থাকুন। Steel library Narail, like share comment করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।